এটা হা ভোট যদি জয়ী হয় তখন প্যারালাল একটা ফোর্স দাঁড়িয়ে যাবে। আমরা বিশ্বাস করছি বা আশঙ্কা করছি তার একটা রেভলিউশনারি গভর্নমেন্ট, একটা কি বলে এটাকে, বিপ্লবী সরকার গঠন করবেন, করে তারা বলবেন যে আমরা যেটা যেহেতু হা ভোট পেয়েছি, কাজেই আমাদেরকে জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, কাজেই জনগণের এখন পার্লামেন্ট আমাদের কথা মতো চলতে হবে। এরাকে প্রত্যেকটা সংসদ আমাদের আমাদের প্রত্যেকটা যেটা সংস্কার এগুলোকে মেনে চলতে হবে। এখন মেনে তোমাদেরকে পাশ করাতে হবে, মানে সংসদকে এবং সরকারকে তারা বাধ্য করবেন যে তাদের কথা মতো চলতে হবে। এখন হা ভোটকে জয় জয়যুক্ত করলে তারা যেটা করবেন, তখন সংসদের উপরে এই যে যেগুলো তারা সংস্কার বলে বিভিন্নভাবে মানুষকে প্রলোভন দেখিয়ে বিভিন্ন পাশ করেছেন সেগুলোকে চাপিয়ে দেওয়া হবে। কোনো সংস্কার, কোনো সংসদ এবং কোনো নির্বাচিত সরকার কখনোই মানে সংসদ সার্বভৌম হতে হবে, এটা কখনোই কারো দ্বারা নির্দেশিত হতে পারবে না। কারণ আমাদের নিয়ম হলো যখনই কোনো আপনি নির্বাচন করবেন, আপনি সংসদ এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে যাবেন। আপনি কি সংসদ, আপনি কি সংস্কার করলে ভালো হয় আপনি মনে করছেন, সেটা একটা তালিকা আপনি দিয়ে যাবেন নতুন সরকারের কাছে এবং সংসদের কাছে। তারা এইটার উপরে একটা করে উত্থাপন করবে, এটার উপর ডিবেট হবে। ডিবেট যখন হবে, যেমন ধরেন যে দুটো আমাদের দুই কক্ষ বিশিষ্ট আমাদের সংসদ দরকার, এই কথাটা যখন আসবে তখন এর পক্ষে কথা হবে, এর বিপক্ষে কথা হবে। এর পক্ষে যারা বলবেন তারা লেখালেখি করবেন, অনেকে ইউটিউবে কথা বলবেন, অনেক আলাপ আলোচনা হবে, চায়ের টেবিলে আলাপ আলোচনা হবে, বিভিন্ন জায়গায় রাস্তাপথে হাটে বাজারে আলোচনা হবে। তখন জনগণ বুঝবে যে এটা হলে ভালো, এটা দিয়ে এই ভালো দেখছি, আবার এটা না হলে এই ভালো দেখছি বা খারাপ দেখছি। তখন জনগণকে যদি আপনি হা বা না বলতে চান তখন তারা বুঝে একটা হা বা না দিতে পারবে। কিন্তু একসাথে আপনি চারটা পাঁচটা দিয়ে দিলেন এবং তার অর্থের ভিতরে অর্ধেকটা বললেন আরও আছে কিছু, আপনি এটা মানলে এগুলো সবই মেনে নিচ্ছেন, মানে আপনি যদি একটা মানেন তো সবই মেনে নিচ্ছেন। তাতে করে আপনার যেটা হচ্ছে সেটা হলো পরবর্তীকালে যখন এই এই এটা হা ভোট যদি জয়ী হয় তখন প্যারালাল একটা ফোর্স দাঁড়িয়ে যাবে। আমরা বিশ্বাস করছি বা আশঙ্কা করছি তার একটা রেভলিউশনারি গভর্নমেন্ট, একটা কি বলে এটাকে, বিপ্লবী সরকার গঠন করবেন, করে তারা বলবেন যে আমরা যেটা যেহেতু হা ভোট পেয়েছি, কাজেই আমাদেরকে জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, কাজেই জনগণের এখন পার্লামেন্ট আমাদের কথা মতো চলতে হবে। এরাকে প্রত্যেকটা সংসদ আমাদের আমাদের প্রত্যেকটা যেটা সংস্কার এগুলোকে মেনে চলতে হবে। এখন মেনে তোমাদেরকে পাশ করাতে হবে, মানে সংসদকে এবং সরকারকে তারা বাধ্য করবেন যে তাদের কথা মতো চলতে হবে।